আসসালামু আলাইকুম। আমি আমার ছেলের RB24 মেধা বিকাশ বৃত্তি পরীক্ষা দেওয়ার পরে আমার ছেলে, আমার মেয়ে যে এই যে বৃত্তিতে অকৃতকার্য হওয়ার কারণে আমি খাতাটা চ্যালেঞ্জ করি। চ্যালেঞ্জ করি বলতে আমি আসলে দেখতে চাইছিলাম যে আমার মেয়ের ভুলটা কোথায়। তো আমি আবেদন করার পরে সচরাচর নিয়ম অনুযায়ী আমি আমার মেয়ের খাতাটা দেখলাম। দেখার পর আমি বুঝতে পারলাম যে আমার মেয়ের দুর্বলতাটা কোথায় ছিল। আমি অন্তত আমার এই মেয়ের ভুলগুলা আমি জানতে পারছি। এখন আমার মেয়েকে আমি সেই অনুযায়ী মানে আমার ভুলগুলো সংশোধন হওয়ার জন্য পরবর্তীতে ট্রাই করব। আরেকটা বিষয় ছিল, হঠাৎ করে পরীক্ষা সামনে মাঝামাঝি এই হাতে সামনে রেখেই পরীক্ষাটা যেহেতু প্রথমেই হয়েছিল, তো আমি আসলে আমার আশাটা যেরকম ছিল আমার মেয়ে ততটুকু করতে পারেনি। তো আমি খাতা দেখার পর আমি আমার মতো করে আমি সন্তুষ্ট হয়েছি। তবে RB24 খুব সুন্দর করে ওদের খাতাটা কাটার যে নিয়মটা ছিল, আমি এটাতে সন্তুষ্টি প্রকাশ করতেছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। RB24 কর্তৃক অনুষ্ঠিত গত মেধা বিকাশ বৃত্তি পরীক্ষায় আমার ছেলে কালামছড়া কেন্দ্র থেকে অংশগ্রহণ করেছিল, কিন্তু দুঃখের বিষয় ফলাফলটা আসে নাই। আমি আমার ছেলের নাম্বার কেন আসে না এটা দেখার জন্য আমি একটু খাতা দেখতে আসছিলাম। দেখছি, দেখে আমার ছেলের ভুল ত্রুটিগুলো জানতে পারছি। আর ওরা RB24 কর্তৃপক্ষ খাতা কাটছে যে সামান্য দাড়ি, কমা, একটা মানে নাম্বারের একটু ইয়া, এই জিনিসগুলোর জন্য নাম্বার কেটে ফেলছে, এজন্য মানে নাম্বারটা বেশি কাটা গেছে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। RB24 foundation কর্তৃক পরিচালিত RB24 মেধাবিকাশ বৃত্তি পরীক্ষা সফলতার সাথে সম্পন্ন হয়েছে এবং সেটির ফলাফল প্রকাশ আমরা ঘোষণা করেছিলাম। আপনারা শুনেছিলেন, আমরা বলেছিলাম, ঘোষণা করেছিলাম, বৃত্তি পরীক্ষায় যারা বৃত্তি দিয়েছে, বৃত্তি পরীক্ষায় অ্যাটেন্ড করেছে, তাদের মধ্য থেকে আমরা 50 জনকে বৃত্তির আওতায় এনেছি এবং ওই 50 জনের বাহিরে যে সকল শিক্ষার্থীরা বৃত্তির আওতায় আসে নাই, তারা কেন বৃত্তি পায় নাই, এই প্রশ্নটি অনেক অভিভাবকের কাছে থাকতে পারে। এটা চিন্তা করে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম, আমরা অবশ্যই যদি কোনো অভিভাবক খাতা দেখতে চায়, তাদেরকে খাতা দেখাবো এবং তাদেরকে খাতা দেখার সুযোগটি দিব। এটি আমরা ঘোষণা করেছিলাম। তারও ধারাবাহিকতায় আমাদের কাছে বেশ কয়েকটি আবেদনপত্র এসেছিল। আমরা ওই সকল আবেদনপত্রের সাথে যোগাযোগ করে, ওই সকল অভিভাবকদের সাথে, শিক্ষকদের সাথে যোগাযোগ করে আমরা তাদেরকে আজ 31শে ডিসেম্বর তাদেরকে আসার জন্য আমরা মেসেজ পাঠাই, তাদের সাথে ফোনে কথা বলি এবং ঠিক একইভাবে তারা আজ দুপুর 2 ঘটিকার সময় মহেশখালী কলেজ কেন্দ্রে তারা এসেছিলেন এবং সেখানে এসে তারা খাতা দেখেছেন এবং এই খাতাগুলো মূল্যায়নের জন্য আমি যে একটি বডি বা যে একটি কমিটি করেছিলাম, মহেশখালী কলেজের প্রফেসর সোহাগ কামাল স্যার, তিনি সেখানে উপস্থিত ছিলেন আজকে এবং তার নেতৃত্বেই আজকে যে সকল অভিভাবকরা আবেদন করেছিলেন তাদেরকে আমরা খাতাগুলো দেখাই এবং তারা দেখেছেন, তাদের সাথে আমাদের কথা হয় এবং তারা তাদের যে একটি মতামত সেটিও এখানে প্রকাশ করেছেন, সেটিও আপনারা একটু অবশ্যই শুনবেন। জানেন, আমরা যেই 50 জন শিক্ষার্থী বৃত্তি পেয়েছে তাদেরকে আমরা এক বছরের স্কলারশিপের একটি মেসেজ বা একটি ঘোষণা আমরা দিয়েছিলাম। অবশ্যই আমরা সেভাবেই প্রস্তুতি নিয়েছি, যেভাবেই আমরা ঘোষণা করেছি, যেভাবে আপনাদেরকে বলা হয়েছিল এক বছরের লেখাপড়ার খরচ, ভর্তির ফি, মাসিক ফি, ড্রেস থেকে সম্পূর্ণ যেইভাবে আমরা ঘোষণা দিয়েছিলাম সেভাবেই আমরা প্রস্তুতি নিয়েছি, প্রস্তুতি সম্পন্ন করেছি। আগামীকাল ফাইনালি একটি ভিডিও বার্তা আসবে, সেই ভিডিও বার্তার মধ্যে সব কিছুই একেবারে পরিষ্কার করে বলা হবে। সেই ভিডিও বার্তার পাওয়ার পর আপনাদের সাথে আমরা যোগাযোগ করব। যোগাযোগ করে আপনাদের বাচ্চাগুলোকে কোথায়, কোন জায়গায়, কোন প্রতিষ্ঠানে ভর্তি হচ্ছে সেটির উপর ভিত্তি করে আমরা কাজ শুরু করে দিব ইনশাল্লাহ। অবশ্যই আপনারা জানেন, RB24 foundation কর্তৃক পরিচালিত এই বৃত্তি পরীক্ষায় যেই 50 জন শিক্ষার্থীকে এক বছরের লেখাপড়ার খরচ দেওয়া হচ্ছে, সেটুকু অবশ্যই আমাদের অস্ট্রেলিয়ান প্রবাসী ফয়সাল আমিনের পক্ষ থেকেই নিজস্ব অর্থায়নেই সেটি দেওয়া হচ্ছে এবং তিনি নিজেই আগামীকাল ভিডিও বার্তা পাঠাবেন আপনাদের জন্য। সেই ভিডিও বার্তাটি আপনারা অবশ্যই শুনবেন, সেখানেই সব কিছু বলা থাকবে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সকলকেই একটু অপেক্ষা করার জন্য অনুরোধ জানিয়ে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।